তোমার মা বলছে তুই আজকে ঘরে আয়, তোর খবর আছে। তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর। তুমি এখন এত শিয়ানা হও নাই, এত শক্তিশালী হও নাই যে মাকে ধমক দাও। মাত্র তোমার বয়স এগারো বারো বছর, কোন একটা অন্যায় করেছো, তোমার মা বলছে তুই আজকে ঘরে আয়। তুমি কি করছো? এসার পর হয়ে গেছে, দোকানের সামনে ঘোরাঘুরি করতেছো। তোমার চাচা বলতেছে কিরে আটটা বাজে রাতে তুই আজকে এখনো ঘরে যাস নাই? চাচা বুঝতে পারছে আজকে খবর আছে, কিছু একটা করছো। আটটা নটার পরে যায় দেখে যে তোমার মা তোমারে খুঁজতেছে। এরকম হয় না? তোমার মা তোমারে খুঁজতেছে যে আমগো আব্দুর রহিমের দেখছেন নিও কিল্লাই, আরে এত কইছিলাম আজকে ঘরে এলাতে, পোলাটা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে, এই সে হ্যান ত্যান তুমি যা যা করছো বলছে। বলার পরে তোমার মা কিন্তু তোমার যখন, এখনকার কথা বলছি না, তোমার মা তোমাকে চেরাগ নিয়ে চেরাগের যোগে খুঁজছে, হারিকেন নিয়ে হারিকেনের যোগে খুঁজছে, এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা। খোঁজে না? দেখছো, তোমার মায়ের সন্তান তুমি, অন্যায় করছো বলছে ঘরে জায়গা দিবে না, দুইটা শলা দিয়ে বাড়িও দিছে, কিন্তু আবার মাই রান্না করে খাওয়াইছে, আবার মাই ওই মায়ের দাগের মধ্যে মাই তেল মালিশ করে দিছে।